আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে রাজধানী ঢাকা বিভাগের উত্তরাঞ্চল সহ সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগের বিভিন্ন এলাকায় ধেয়ে আসছে ভারী বৃষ্টি। সঙ্গে কিছু কিছু এলাকায় প্রচণ্ড কালবৈশাখী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে ঘন্টায় কিছু কিছু এলাকায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার প্রবল আশঙ্কা দেখা যাচ্ছে। তো আজও আগামীকাল, আজ বুধবার এবং বৃহস্পতিবার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে, ঝড় বৃষ্টিপাত কোন কোন জেলায় হবে, এছাড়া তাপমাত্রা কেমন থাকবে বা বঙ্গোপসাগর বুকে কোনো নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা সম্পূর্ণ জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে এরকম গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে উপগ্রহ চিত্র মোডে আমরা দেখতে পাচ্ছি দেশের দক্ষিণের সকল জেলার উপর আকাশ একেবারে ব্যাপক আকারে মেঘলা অবস্থা রয়েছে। কারণ দেখুন, ভোর সকাল থেকে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা গেছে। এই মুহূর্তে টেকনাফ, উখিয়া, সেন্টমার্টিনের এদিকে বৃষ্টিপাত চলমান রয়েছে। মায়ানমার উপকূলীয় অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। আর বঙ্গোপসাগর বুকেও কিন্তু মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং প্রচণ্ড মেঘ কিন্তু বঙ্গোপসাগর বুকে বর্তমান রয়েছে, একেবারে ভারী বৃষ্টি হচ্ছে। চট্টগ্রাম বিভাগের উপর অলরেডি বৃষ্টি বিরতি নিয়েছে। এই মুহূর্তে হালকা মেঘের আনাগোনা থাকলেও আপাতত বৃষ্টিপাতের আর তেমন সম্ভাবনা নেই। আর এদিকে খুলনা, বরিশাল, কুমিল্লা সহ উপকূলীয় বেশ কিছু এলাকায় আকাশ মোটামুটি আংশিক ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। সেটা দক্ষিণ উপকূলীয় অঞ্চলে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন অবস্থায় আছে। আর পশ্চিমবঙ্গের দিকে যেমনটা হলদিয়া এবং এদিকে জিয়ানগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, কলকাতা সহ এবং এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তামলুক, বালিচক অঞ্চল, নেত্রকোনা, আরামবাগ সহ সকল জেলার উপর মেঘের আনাগোনা থাকছে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শান্তিপুর, কাতুয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া সহ আকাশ আংশিক মেঘাচ্ছন্ন হতে পারে রাতে। রাজধানী ঢাকা বিভাগের উপর হালকা মেঘ এবং হালকা রোদ, বৃষ্টিপাত নেই। এবং ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকায় বিকেলে বৃষ্টিপাত শুরু হচ্ছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। বাকি এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় হতে পারে আসুন আমরা দেখিনি। তো বৃহস্পতিবার 5 তারিখ নাগাদ নতুন করে কালবৈশাখী আবার বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে। তখন রাজধানী ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে শৈলকুপা, ফরিদপুর বা উত্তরে নাগরপুর, ঢাকা বিভাগের উত্তরাঞ্চল, কাপাসিয়ার দিকে, কিশোরগঞ্জের দিকে, কটিয়াদী, তারপর নাসিরনগর, হবিগঞ্জ, বানিয়াচং, ইটনা, কেন্দুয়া, মৌলভীবাজার, বালাগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, চাতকবাজার, জৈন্তাপুর, চরকাই, জকিগঞ্জ সহ সকল জেলার উপর কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এদিকে রংপুর বিভাগের অনেক এলাকায়, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এখানে অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, পাশাপাশি আগামীকাল বৃহস্পতিবার খুলনা বিভাগের কিছু কিছু অংশে এবং পশ্চিমবঙ্গ সহ এদিকে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। হলদিয়া বা আশেপাশে অঞ্চলে, গোসাবার দিকে এখানে কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আগামী শুক্রবার 6 তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। উত্তরাঞ্চলে আকাশ মেঘলা থাকবে। দেশের পশ্চিম দিকের জেলাগুলোর পর বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে দেশ থেকে বৃষ্টি একেবারে অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা থাকবে, যদিও দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যার কোনো নির্দিষ্টভাবে কিন্তু পূর্বাভাস নেই। তবে আগামী 6 তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। বেশ কিছু এলাকায় আকাশ ধীরে ধীরে পরিষ্কার হতে পারে। আর কিছু কিছু এলাকায় দমকা ঝড়ো বাতাস কিন্তু বইতে পারে ঘন্টায় প্রায় 50 কিলোমিটার পর্যন্ত। যেহেতু পরের 3 দিনে যেটি চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অংশে বা কলাপাড়া, বরিশাল বিভাগের দু এক এলাকায়, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে দেশের উত্তরাঞ্চল, টুরা বা গাইবান্ধার এদিকে, মেহেরপুর, খুলনা, এখানে কলকাতা বা আশেপাশে কিছু কিছু এলাকায় ঘন্টায় প্রায় 40 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এ হচ্ছে বর্তমান আপডেট। আর পরবর্তী 10 দিনের মধ্যে বঙ্গোপসাগরের এখানে কিন্তু বঙ্গোপসাগরের দিকে কিন্তু একটি দুর্যোগপূর্ণ পরিবেশ সৃষ্টি হতে পারে। বিশেষ করে মাসের মাঝামাঝি সময়ের মধ্যে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হওয়ার কিন্তু আশঙ্কা দেখা যাচ্ছে, যেটি পরবর্তীতে কী হয় অবশ্যই আমরা জানাবো। তো এখনও পর্যন্ত সময় রয়েছে, সঙ্গে থাকবেন। এ হচ্ছে আজকের আপডেট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।